হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করতেছি আমাদের ইউটিউব চ্যানেল Ananna Fashion থেকে। চলো আজকে হচ্ছে বাসার পাশেই কিন্তু হচ্ছে আমাদের বাটিকের শাড়িগুলো রোদ্রে দেওয়া হয়েছে, এগুলো শুকানোর জন্য। তোমরা জানো আমরা হচ্ছে বান্টি বাজার 2500 থেকে একদম নিজস্ব তৈরি করা বাটিক বেডশিট, বাটিক শাড়ি, এমনকি হচ্ছে বাটিকের হচ্ছে থ্রি পিসগুলো বিক্রি করে থাকি পাইকারি। যারা হচ্ছে পাইকারি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারো, অথবা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু যোগাযোগ করে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পাইকারিতে নিতে পারো। দেখো আমাদের পিছনে কি সুন্দর করে হচ্ছে শাড়িগুলো সারিবদ্ধভাবে হচ্ছে শুকানোর জন্য প্রস্তুত করা হয়েছে। এগুলো হচ্ছে শুকাবো, তারপরে হচ্ছে রেডি করে আমরা হচ্ছে তোমাদের জন্য পাঠিয়ে দিব অনলাইনের মাধ্যমে, কিংবা হচ্ছে শোরুমে রেডি করা হবে। এই যে দেখো, এটা হচ্ছে সেই বাইরের লাল আর সবুজ কালারের যেই শাড়িটা সেটা। এছাড়াও কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে যেগুলো হচ্ছে তোমরা দেখতে পারবা। এই যে এইখানে যে শাড়িটা আছে, আমি যদি তোমাদেরকে এই শাড়িটা একটু দেখাই, এই যে দেখো কালোর মধ্যে খুবই সুন্দর একটা শেড করে দেওয়া আছে। তো দেখতে থাকো, আমি তোমাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি সবগুলা শাড়ি। সকালে ঘুম থেকে উঠেই দেখি সবাই হচ্ছে কাজে লেগে পড়ছে এই শাড়িগুলো রেডি করার জন্য। এগুলো হচ্ছে সাধারণত মোমবাটিক বলে থাকি আমরা, মোমবাটিকের শাড়ি। এছাড়াও কিন্তু আমাদের কাছে থ্রি পিস সহ বিভিন্ন কালেকশন কিন্তু পেয়ে যাব পাইকারি দামে। যেহেতু আমরা হচ্ছে সরাসরি কারখানা থেকে তোমাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি, কাজেই তোমরা হচ্ছে একদম কম প্রাইসে এগুলো পেয়ে যাবা আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস বলে দিচ্ছি, আমাদের শোরুম কিন্তু বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়কে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোসাইডে ific ব্যাংকের নিচেই কিন্তু আমাদের শোরুম। তো চলে আসতে পারো নিজের পছন্দ মতো বাছাই করে নেওয়ার জন্য, অথবা হচ্ছে তুমি যদি চাও যে না আমি আসতে পারবো না অনেক দূরে, আমি হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিব, সেইটাও কিন্তু নিতে পারবা। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো তোমাদেরকে দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে সকাল 9টা থেকে শুরু করে রাত 8টা অবধি কিন্তু তোমরা যদি ভিডিও কল দাও তাহলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবে। ওয়াও, খুবই ভালো লাগতেছে। একদিক থেকে দক্ষিণা বাতাস আর একদিক থেকে হচ্ছে তোমার সুন্দরভাবে কাপড়গুলো উঠতেছে। অলরেডি হচ্ছে এগুলো শুকানো প্রায় শেষ, তারপরে হচ্ছে এগুলো পাস করা হবে, শোরুমে নেওয়া হবে, এইখানে হচ্ছে আবার নতুন করে হচ্ছে শুকাতে দেওয়া হবে। শুধু এইখানে না, আমার চার পাঁচটা পুরাটাই, এই যে রাস্তার ওই বড়টা দেখতে পাচ্ছ, সাইড দিয়ে হচ্ছে শুকানোর জন্য জামা দেওয়া হয়েছে, ওইগুলো হচ্ছে বাটিকি থ্রি পিস। তারপরে হচ্ছে এটা তো একদম হচ্ছে আমার বাসার সাথে। তারপর আমি তোমাদেরকে আরো একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কারখানাটা একদম সাথে, যে এইখান থেকে রেডি করি আমরা, এইখানে হচ্ছে এগুলো তৈরি করে তারপরে হচ্ছে এইখান থেকে বাজিং হয়।
ওই যে দেখো ওই পাশটা কিন্তু হচ্ছে কারখানাটা, ওইখান থেকে কিন্তু এগুলো হচ্ছে আগুনের পানি গরম করে তারপরে হচ্ছে ডাইং করে তারপরে কিন্তু দেওয়া হয়। তো সবাই চলে আসতে পারো আমাদের Ananna Fashion শোরুমে। সুস্থ থাকবা, ভালো থাকবে। আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে।